What a win! Bangladesh West ইন্ডিজের মাঠে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে সিরিজ পরাজিত করেছে। এখনো সিরিজের একটা বাকি আছে, একটা ম্যাচ বাকি আছে। তবে পরপর দুই টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে। Congratulation Bangladesh cricket team. কথা বলবো বাংলাদেশের দ্বিতীয় জয় নিয়ে, তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে পছন্দ করেন এবং শুনতে পছন্দ করেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজটাকে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলবো বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ম্যাচ নিয়ে। তবে তার আগে আরেকটা কথা বলি, যারা সাদাকে সাদা কালোকে কালো পছন্দ করে থাকেন তারা ভিডিওটা দেখবেন, আর যারা জাত ধর্ম বর্ণ নিয়ে প্রশ্ন তোলেন যে এই কি মৌলবাদী জঙ্গি কিংবা বাংলাদেশি এত কালো এত ধলা, এগুলো নিয়ে যারা কথা বলেন ভিডিওটা আপনারা স্কিপ করে যান দয়া করে, কারণ এগুলো আমি পছন্দ করি না। আমি স্পোর্টসকে যারা ভালোবাসেন, স্পোর্টস দল মত ধর্ম জাত বর্ণ দেশ বিদেশ এগুলো সবকিছুর ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে না মানে সবকিছু থেকে আলাদা। কারণ খেলা যখন নামায়, কার নামানোর সময় মাঠে নামানোর সময় তো আর টুনটুনি চেক করে নামায় না যে কার টুনটুনির মাথা আছে কার টুনটুনির মাথা নাই, এটা চেক করে সবাই খেলতে পারে। সুতরাং এগুলো নিয়ে প্রশ্ন তুলবেন না, কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে এগুলো নিয়ে জানতে চাইবেন না বাংলাদেশ ভারত নিয়ে কি মতামত, এগুলো নিয়ে আমি কথা বলতে আসিনি, খেলা নিয়ে কথা বলতে আসছি, খেলা নিয়ে কথা বলবো। যদি আপনি পছন্দ করেন এবং ভিডিও ভালো লাগে শেয়ার করে দিবেন, সবার ভিতরে সবার মাঝে ছড়িয়ে দিবেন যে স্পোর্টস আলাদা, এখানে আমরা রাজনীতি করতে আসি নাই, ধর্ম নিয়ে কথা বলতে আসি নাই, বর্ণ নিয়ে কথা বলতে আসি নাই, জাত নিয়ে দল নিয়ে এগুলো নিয়ে কথা বলতে আসি নাই। খেলা হয়েছে, কে ভালো খেলছে কে খারাপ খেলছে, কোথায় কোথায় কার ঘাটতি আছে বা এই ম্যাচে ঘাটতি ছিল, সেগুলো নিয়ে কথা বলবো, আলোচনা করব। আশা করি বুঝতে পারছেন। তো শেয়ার করে দেবেন সবাইকে। বাংলাদেশ প্রথম টি টোয়েন্টিতে জিতেছিল একশো সাতচল্লিশ রান করার পরে আমি বলছিলাম ভাই একশো সাতচল্লিশ রানে বাংলাদেশ জিততে পারবে না। তবে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট যথেষ্ট পরিমাণে ভালো বল করেছিল প্রথম টি টোয়েন্টিতে। গত ম্যাচে গত ম্যাচে মানে সেকেন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ মাত্র একশত উনত্রিশ রান করছে। এই একশত উনত্রিশ রান করার পরে আমি কই এই ম্যাচ জিতবে এটা মনে হয় না, কারণ ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারের যে পাওয়ার পাওয়ার হিটিং ওরা করতে পারে অসাধারণ এক কথায়।
তবে যে পিচটাতে খেলা হয়েছে সেই সেখানে একটা কথা আছে কিন্তু, যে পিচটাতে খেলা হয়েছে সেটা কিন্তু আপনার দুইশো কিংবা একশো আশির পিচ ছিল না। বাংলাদেশ দল শুরুতে যখন ব্যাট করতে নেমেছে স্পিনার দিয়ে অ্যাটাক করেছে ওরা। স্পিনার যে আনইভেন বাউন্স টার্ন দেখছিলাম আমি, ইটালিয়ান টাইম রাত একটায় খেলা, আমি প্রতিটা খেলা দেখছি একটা সময়। আমরা একটা সুযোগ, <laughs> একটা কথা বলি, আমি যখন খেলা দেখতেছিলাম তখন বারবার আমি ঘুমিয়ে যেতেছিলাম এবং আপনার ভাবি, আপনাদের ভাবি বারবার বলতেছিল আমাকে, এই আপনি কি এখনো খেলা দেখতেছেন? ও চাইতেছিল যে আমি যেন ঘুমাই যাই খেলা না দেখা। এখন আমি যাইতেছিলাম ঘুমাইয়া, আর ও আমার ডাক দিয়ে বলতেছে এখন এখনো খেলা দেখতেছেন? তখন আমি না না, না, তখন আমি আবার খেলা দেখি। এটা হিতে বিপরীত হয়ে গেছে। আমি যাই ঘুমাইয়া আর সে আমাকে ডাক দিয়ে বলে এখনো খেলা দেখতেছেন? মানে যখনই ঘুমাই যায় তখনই সে আমার দেখছি যে ডাক দিয়ে সজাগ করে দেয়। আমি ধন্যবাদ জানাইছি আমি সকালবেলা যে তুমি আমারে আমার ডাক দিয়া ডাক দিয়া উঠাইয়া আমার পুরো খেলাটা দেখাইছো, না আমার চোখে ঘুম, রাত্রে দুইটা বাজে তিনটা বাজে। তারপর আবার একটু পরে পরে আবার ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার ম্যাচও একটু চ্যানেল ঘুরাই। এনিওয়ে thank you আপনাদের ভাবিকে যে আমি যখন ঘুমাই পড়ি তখন বলে যে এখনো খেলা দেখতেছেন, ঘুমান, নাড়া দেয় তো তখন উঠে যাই। তো যেটা বলতেছিলাম, যখন ও পিচ দেখলাম তখনই মনে হয়েছে এই পিচটা একশো পঞ্চাশ থেকে একশো ষাট ম্যাক্সিমাম হলে হবে, বাংলাদেশ এটাই করতে পারবে। কিংবা ওয়েস্ট ইন্ডিজ যদি আগে ব্যাট করতো এই রানটাই হইতো একশো পঞ্চাশ থেকে ষাট, কারণ পিচটাতে টার্ন ছিল, আনইভেন বাউন্স ছিল, যেটা আনপ্লেয়েবল। তো বাংলাদেশ দল শুরু থেকে যদি বলি, ওপেনারে একটু পরিবর্তন আনছিল, লিটন কুমার দাস আসছিল। লিটন কুমারের ফর্মটা খুব বেশি খারাপ যাচ্ছে। তবে ভাই যারা বাংলাদেশ থেকে ভিডিও বানাচ্ছেন, এইভাবে কোনো প্লেয়ারকে পচাইয়েন না, এইভাবে পচিয়ে লাভ কি? এটা তো আমাদের দেশের প্লেয়ার যে রান করতে পারতেছে না, পাঁচ ম্যাচে দুই রান তিন রান, যত বেশি সমালোচনা করবেন তার ভিতরে প্রেসার তত বেশি থাকবে, সে রান করতে পারবে না। সুতরাং এত পচানোর কিছু নেই, ফর্মে ফিরবে। আমাদের তো এর চাইতে ভালো প্লেয়ার নাই যে এর বাদ দিয়ে আরেকটারে নেন, আরেকটারে নিয়ে তো দেখছিনি তাই না, রান নাই। এদেরকে সাহস দেন, সহযোগিতা করেন, ভালো ভিডিও বানান ওদেরকে নিয়ে, দেখবেন যে ভালো করবে। Anyway Liton Kumar Das flop, super flop, run করতে পারে নাই, দশ বলে মাত্র তিন রান, খুবই খারাপ খেলছে। সবচাইতে বড় হচ্ছে খুবই খারাপ খেলছে, আনকমফোর্টেবল ছিল প্রতিটা বলে, কনফিডেন্সের অভাব ছিল তার, বোঝা গেছে ক্লিয়ারলি। তারপরে তানজিদ হাসান তামিম নিয়মিত ওপেনার ছিল, কালকে ওয়ান ডাউন করছে সে, ভালো করতে পারেনি, বলে হালকা একটু টার্ন ছিল, জাস্ট একটু লেগ ব্রেক করে মিডল স্টাম্পে পরে লেগ স্টাম্পে গেছে, টাইমিং মিস হয়েছে, বোল্ড আউট হয়ে গেছে। সৌম্য সরকার মোটামুটি ভালোই খেলছিল। তারপরে মেহেদী হাসান মিরাজ একাদশে ফিরে ভালো ব্যাট করছে। তারপরে লাস্টের দিকে জাকির হাসান কিংবা মেহেদী হাসান কিংবা কি বলে শামীম হোসেন পাটোয়ারি ভালো ব্যাট করছে। যাই হোক, সবার সংগ্রহে দুইশো একশত উনত্রিশ রান করছে। তবে আমি ধরে নিছি যে একশো পঞ্চাশ না করলে জিতবে না, কিন্তু প্রথম অবস্থায় তাসকিন আহমেদ, তারপরে হাসান মাহমুদ যেভাবে বল করছে ভাই, অসাধারণ বল করছে। তারপরে মেহেদী হাসান অসাধারণ বল করছে, এক কথায় অসাধারণ। শুরু থেকে একেবারে একেবারে শেষ করে দিছে ওদেরকে, একশো দুই রানে অল আউট করে দিছে, একশো দুই রানে অল আউট করে দিছে, যা মানে রীতিমতো অবিশ্বাস্য জয়, রীতিমতো অবিশ্বাস্য জয়। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদেরকে মানে একশো দুই রানে অল আউট করে দেওয়ার মতো মানে ঘটনা বাংলাদেশ সবসময় ঘটাতে পারবে না। বাংলাদেশ আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলছে, গুড ক্রিকেট খেলছে এক কথায়। বাংলাদেশ দল ঝড়ে বক মারে নাই যে ঝড়ে বক মরছে এরকম কিছু না, ভালো ক্রিকেট খেলছে, যার কারণে উইকেট পড়ে গেছে তাড়াতাড়ি। পঞ্চাশ মানে নিয়মিত বিরতিতে যে বল করতে আসছে সেই উইকেট পাইছে। সুতরাং বাংলাদেশ দলের বলারদের কৃতিত্ব দিতে হবে, এত অল্প রান করার পরেও, এত অল্প পুঁজি থাকার পরেও যেভাবে বাংলাদেশ কামব্যাক করছে বোলিংয়ে অসাধারণ। তাসকিন, হাসান মাহমুদ, প্রতিটা বলার প্রতিটা বলার তারপরে স্পিন অ্যাটাকের কথাও যদি বলি, রিশাদ হোসেন, তারপরে মেহেদী হাসান মিরাজ, সবাই ভালো বল করছে এক কথায়। এনিওয়ে, কংগ্রেচুলেশন বাংলাদেশ। দেখা যাক থার্ড টি টোয়েন্টি জিতে হোয়াইট ওয়াশ করতে পারে কিনা, হোয়াইট ওয়াশের অপেক্ষায় আছি। দুই শূন্যতে বাংলাদেশ এগিয়ে গেছে, অসাধারণ জয়, এক কথায় অবিশ্বাস্য জয়। কংগ্রেচুলেশন বাংলাদেশ। আর যারা যারা ভিডিওটা দেখছেন, যা বলেছিলাম প্রথমে, যদি জাত ধর্ম বর্ণ নির্বিশেষে খেলার নিউজ, খেলার কথা শুনতে চান, তাহলে আপনারা আমার পাশে থাকতে পারেন। আর যারা যারা এতদিন পাশে আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, আমার ভালোবাসা রইল আপনাদের প্রতি। যারা আমার ভিডিওটা দেখেন, মন থেকে দোয়া করি যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ফ্যামিলির মেম্বারদের সাথে হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, নমস্তে, আদাব, সত শ্রী আকাল, কন ছো, বুনজোর্নো, চাও, সবকিছু।